ও ভাই, এটা 2 কেজিতে লাখ আসবে।
2 কেজিতে লাখ আসবে ভাই।
জি, এটা হচ্ছে আপনার 4 কেজিতে 1 লাখ। 1 কেজিতে আসবে মনে করেন 2 থেকে 2.5 কেজিতে লক্ষ।
মানে
এটা হচ্ছে আপনার 3G রুই মাছের ধানি।
ভাই এটা তো কালীবাউস মাছের পোনা তাই না?
জি, এটা কালীবাস মাছের পোনা। এটা আপনার 3G কাতলা মাছের ধানি। এটা হচ্ছে থাই পাঙাশ, যেটা সাদা থাই পাঙাশ, সুচি এবং সাদা, দেখেছেন প্রত্যেকটা মাছ সাদা।
আর সেগুলো তাই না?
মালয়েশিয়ান টাইগার মনোসেক্স, এই দেখেন প্রত্যেকটা মাছের ডোরা ডোরা সমান সমতল ভাবে থাকবে, ছোট বড় মাছ নাই, কাইচি কাটা মাছ। আমার ব্যবসা বয়স আজকে 40 বছর।
তার ব্যবসার বয়স 40 বছর ব্যবসার বয়স।
জি, সেই ছোটবেলাতে শুরু করে এখন দাঁড়িয়ে চুল পেকে গেছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ ব্রাদার্স মৎস্য খামার, যশোর, কাজীপুর। এই বলবো
পাঙাশ মাছের পোনা তাই না?
যে এটা হচ্ছে থাই পাঙাশ, যেটা সাদা থাই পাঙাশ,
অরিজিনাল সাদা থাই পাঙাশটাই হবে।
থাই পাঙাশ। আমাদের কাছে
এ হাতের তলায় ওঠাও তো ভাই।
দুই রকম পাঙাশ পাবেন। এটা হচ্ছে থাই সাদা পাঙাশ, আর একটা নতুন জাত আমাদের কাছে এসেছে, সেটা হচ্ছে সুচি পাঙাশ।
সুচি পাঙাশ, আর এটা হচ্ছে থাই পাঙাশ।
জি, এটা থাই পাঙাশ, ওই পাশে এটা সুচি পাঙাশ।
ওই পাশে একটা সুচি পাঙাশ নাকি?
জি জি জি, এটা দেখানোর পর ওটা আপনাদের দেখাবো।
আচ্ছা ভাই, এই পাঙাশ এইটা কত কত করে যাচ্ছে এখন?
এটা হচ্ছে 1.5 টাকা 2 টাকা পিস। আর এটা আবার 2 ইঞ্চি,
এটা কত ইঞ্চি সাইজ আছে এখন? এর রেট কত করে যাচ্ছে ভাই?
এটা রেট হচ্ছে আপনার 2 টাকা সুচি পাঙাশ।
সুচি পাঙাশটা 2 টাকা করে, 1.5 ইঞ্চি সাইজ।
জি জি, সুচি এবং সাদা, দেখেছেন প্রত্যেকটা মাছ সাদা। ধানি পোনার থেকে 12 দিন বয়স।
এটা দূর দূরান্তে পাঠানো যাবে
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
ভাই? আপনার ফোন নাম্বারটা একটু বলবেন,
01712239010।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
সর্বক্ষণ 24 ঘন্টায় নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো একই নাম্বার।
আজ কি মাছের পোনা ভাই?
ও ভাই, এটা হচ্ছে পাঙাশ মাছের ধানি পোনা,
পাঙাশের ধানি পোনা।
পাঙাশ মাছের ধানি পোনা। এটা হচ্ছে কেজিও নিতে পারেন, লাখ হিসেবেও নিতে পারেন। এটা যদি জি জি লাখ যদি নেন তাহলে 15,000 টাকা, আর যদি কেজি নেন তাহলে 3,000 টাকা।
এক কেজি লাখ দুই ভাবে বিক্রি। আর এই পাঙাশেরই তো বিভিন্ন সাইজ আপনার কাছে আছে, ছোট বড় সব রকম সাইজ নাকি?
জি জি, এটা আপনার ধানি পোনা দেখাচ্ছি, এরপরে দেখাবো আপনার একটা বড় পোনা, তারপরে দেখাবো মনোসেক্স অরিজিনাল টাইগার, তারপরে দেখাবো আপনার বাইন মাছ, তারপরে দেখাবো কই মাছ।
সবই পাওয়া যাবে নাকি?
এবার সিরিয়াল আপনাদের দেখাতে থাকবো একের পরে এক।
এটা হচ্ছে টাইগার মনোসেক্স,
এটা হচ্ছে টাইগার মনোসেক্স না খালি এটা হচ্ছে মালয়েশিয়ান, আর একটা Malaysian tiger monosex.
Malaysian tiger monosex এগুলো, তাই না?
এই দেখেন প্রত্যেকটা মাছের ডোরা ডোরা সমান সমতল ভাবে থাকবে, ছোট বড় মাছ নাই, কাইচি কাটা মাছ। আর যেটা দেশি নেন ওটা হচ্ছে তেলাপিয়ার বাচ্চা, এটা হচ্ছে টাইগার মনোসেক্স মালয়েশিয়ান থেকে আগত।
এগুলো কত করে রেট যাচ্ছে?
ও ভাই রেট 2 টাকা 3 টাকা 1 টাকা ওটা বসায় না, কিন্তু আপনার বিষয় হচ্ছে অরিজিনাল হতে হবে, 3 মাসে 1 কেজি মাছ হতে হবে।
অরিজিনালটা হতে হবে, তাই তো?
এটা তো শিং মাছের পোনা, তাই না?
জি, দেশি শিং মাছ।
দেশি শিং।
জি,
এগুলো কি হিসেবে বিক্রি করেন ভাই?
এগুলো হচ্ছে পিস হিসেবে।
এও পিস হিসেবে। এর কয়টা সাইজ আছে আপনার কাছে?
জি, এটা হচ্ছে 4 ইঞ্চি, একটা আছে 5 ইঞ্চি, একটা আছে 3 ইঞ্চি। যে যেরকম সাইজ চাবে তাকে সেরকম দেওয়া হবে।
ছোট বড় সব সাইজেরই আছে, তাই না?
জি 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 জি
আর রেটটা কি আলোচনা করে নিলে ভালো হয় ফোনে?
জি জি, ফোনের রেটটা আলোচনা করে নেওয়া হবে।
এটা ভিয়েতনামি কই, তাই না ভাই?
জি
ভিয়েতনামি কইটাও পাওয়া যায় সব সময়, তাই না?
জি
এটা তো বাজারে সারা বছরই পাওয়া যাবে।
জি,
এই ভিয়েতনামি কই কি হিসেবে বিক্রি হয়?
এ আপনার লাখ হিসেবে, হাজার হিসেবে।
এও পিসে, তাই না?
জি
ছোট সাইজের এই শিংটাও পাওয়া যাবে, তাই না?
জি,
এটার দাম তো একটু কম হবে ভাই। এটা কি মাছের পোনা এই হাঁড়িতে?
এটা নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা, এটাও পাওয়া যাবে আপনার কাছে, তাই না?
জি জি, আর একটা আছে পাবদা।
পাবদাও আছে।
জি,
এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছ, তাই না?
ভিয়েতনামি বড় কই এটা।
বড় কইটা, এই বড় সাইজের ভিয়েতনামি কইটাও পাওয়া যাবে, তাই না?
জি জি জি,
ভাই একটু হাতে উঠাই দেখান তো।
সব সময় সব রকম কই আমাদের কাছে পাবেন। মানে ধানে ইলশে বাটা।
ইলশে বাটা মাছের পোনা।
জি, দেখেন ইলিশের মতো চক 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 করছে, দেখেছেন?
জি জি,
এই দেখেন, এই
হাতের তলায় ঢাললে ভাই মাছগুলো ভালো দেখা যায়, হ্যাঁ বোঝা যায় মূলত।
জি জি জি, দেখেন কত বড় বড়। জি জি জি, ইলশে বাটা।
ইলশে বাটা মাছের পোনা, তাই না?
জি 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 জি, ও ভাই এটা 2 কেজিতে লাখ আসবে।
এটা কত কেজিতে লাখ আসবে ভাই? 2 কেজিতে লাখ।
জি,
জামাল ভাই, এইগুলো কেমন রেট যাচ্ছে বর্তমানে?
এর দাম হচ্ছে 3000 টাকা লাখ।
3000 টাকা লাখ।
জি
মিনার জাপানি মাছ, তাই না ভাই?
জি ভাই,
মিনার জাপানি ধানিপোনা এগুলো, তাই না?
জি জি জি,
এ আপনার কেজিতে কত পিস আসবে আনুমানিক?
1 কেজিতে আসবে মনে করেন 2 থেকে 2.5 কেজিতে লক্ষ।
2 থেকে 2.5 কেজিতে 1 লাখ মাছ হবে, তাই না?
জি জি জি,
এক কেজি কত করে যাচ্ছে?
1 কেজি 2000 টাকা, যদি 1 লাখ নেন তাহলে 2500 টাকা, 2800 টাকা।
এরকম দাম।
জি, মানে মাছের উপর নির্ভর করে দাম আমরা বসাই।
আচ্ছা আচ্ছা,
যদি বড় পোনা হয় বেশি দাম, ছোট পোনা হলে কম দাম। 1800 টাকা লাখও বেশি আমরা
তার মানে সব ধরনের পোনা মাছই আপনার কাছে পাওয়া যাচ্ছে, বিশেষ করে ধানিপোনা এবং বড় বুরুটগুলোর পোনা পাওয়া যাবে, তাই না?
ইনশাল্লাহ। ধানিপোনা জি, যেখান থেকে কিনবেন আগে ব্রুট দেখবেন, তারপরে ধানিপোনা কিনবেন।
ভাই এটা কি মাছের দানি ভাই?
এটা হচ্ছে আপনার 3G রুই মাছের ধানি।
ফ্রিজি রুই মাছ।
জি জি জি, এই নতুন যশোরে এই নতুন আমরাই বের করেছি একমাত্র।
এ কত কেজিতে লাখ হবে ভাই?
এটা হচ্ছে 2 থেকে 2.5 কেজিতে লাখ হবে।
2 থেকে 2.5 কেজিতে লাখ হবে, তাই না?
জি,
ভাই এটা কি মাছের দানি ভাই?
এটা আপনার 3G কাতলা মাছের ধানি।
কাতলা মাছের।
জি জি জি, এই নতুন যশোরে আমরাই।
এটা কাতলা মাছের ধানি বলে, তাই না?
আমাদের কাছে মাছ নেই সলিড। আমার কাছ থেকেও মাছ নিয়ে যদি কারোর কোনো কম বেশি কিছু হয় বা কোনো অসুবিধা আপনারা আমার ফোন নাম্বারে রিং দেবেন, আমরা রিং দিলে সেই সঙ্গে সঙ্গে আপনাদের সমস্যা সলভ করার চেষ্টা করব।
সমাধান করে দেন। আচ্ছা, আর এই যে পোনাগুলো দেখালেন সঠিক দাম এবং সঠিক মানেরই পাবে দর্শক, তাই না?
সঠিক দাম সঠিক মান। তবে পোনার দাম যখন আপনি কম নেবেন, আমি হোক আর এক লোক হোক, তখন এটা অন্য লাইনে লোক চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর ব্যবসার বয়স তো আপনার কতদিন? আপনার ব্যবসার বয়স 40 বছর ব্যবসার বয়স।
আমার ব্যবসা বয়স আজকে 40 বছর। জি, সেই ছোটোবেলাতে শুরু করে এখন দাঁড়িয়ে চুল পেকে গেছে এই ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা।